কিনে দেবে কাঁচের চুড়ি, না দিয়ে দিল পচা ফুল। জীবনের প্রথম বায়োস্কোপ দেখলাম এবং টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করলাম। বাপ্পা মজুমদার গান গাচ্ছে, এরকম ভিড় এখানে আগে আমি আর কখনো দেখি নাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? Welcome back to Jannati Kitchen vlog. সবাইকে জানাই শুভ নববর্ষ। রোজ দিনের মতো আজও বের হয়েছিলাম হাঁটতে, দেখি পুরো রাস্তা আলপনায় ভরে গেছে। সামনে দেখি শাহাবুদ্দিন পার্ক, ভাবলাম পার্কে থেকে একটু ঘুরে যাই। পুরো পার্কটা জুড়েই এভাবে সাজানো হয়েছে। এখানে ছোট ছোট অনেক স্টলও বসেছে। আমরা যখন গিয়েছিলাম তখন স্টলগুলো সাজানো হয় নাই, মাত্রই সাজানো হচ্ছিল। এই যে গয়নাগুলো দেখতেছো, আমি কিন্তু রাতে গিয়ে এইগুলো আর পাই নাই। এই যে এত সুন্দর ফুল দেখতেছো না, এগুলো কিন্তু রাতে আর পাই নাই। মঞ্চটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। অনুষ্ঠান এখনো শুরু হয় নাই, মেবি 12টা থেকে মনে হয় অনুষ্ঠান শুরু হবে। এখানে আরো ছিল বায়োস্কোপ, টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা। এখানে ছোট ছোট পিচ্চিরাও কিন্তু অনেক এনজয় করতেছে, কেউ ব্যায়াম করতেছে, কেউ দোল খাচ্ছে। আমিও মাঝে মাঝে এখানে গিয়ে দোলনায় গিয়ে বসে থাকি। এদেরকে দেখে মনে হয় আবার ছোটবেলায় ফিরে যাই। এটাই সমস্যা, ছোট থাকতে মনে হয় কবে বড় হব, কবে বড় হব, আর এখন মনে হয় যদি ছোটবেলায় ফিরে যেতে পারতাম। এখানে কি সুন্দর আর্ট করা রয়েছে, ঢাক ঢোল, হাতি, পাখি। এটা রাতের অবস্থা দেখো, কোথায় গেল সব ঢাক ঢোল পাখি। এখান থেকে বই নিয়ে পড়ে রেখে দিতে পারো, চাইলে গিফটও দিতে পারো। ফুডকোর্ট থেকে আমরা দুটা চা নিয়েছিলাম, যেহেতু সকালে নাস্তা করি নাই। চা খেতে খেতে লেক পাড়টাও ঘুরে দেখলাম। লেক পাড়ের পুরো ভিউটাই হলো এটা। অনুষ্ঠান যেহেতু শুরু হয় নাই, বিকালে অনুষ্ঠান, ভাবছি বিকালে আসবো। বাইরে একে রোদ্দুর, তারপরে প্রচুর গরম, এই জন্য সন্ধ্যার পরে বের হওয়া। বের হয়ে দেখি বাইরে প্রচুর জ্যাম। এসে দেখি অনুষ্ঠান প্রায় শেষের দিকে। বাপ্পা মজুমদার গান গাচ্ছে এবং এটাই তার লাস্ট গান ছিল। আর কে কে আসছিল সেটা আমি জানি না। এরকম পরিমাণ ভিড় এই পার্কে আমি আগে কখনো দেখি নাই। গান শেষ করে খাবারের স্টলগুলো ঘুরে দেখলাম। এখন কিন্তু অনেক স্টল বসেছে, সকালে কিন্তু এত স্টল ছিল না। আমি এখন বায়োস্কোপ দেখব আর টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করব। ছোটবেলায় অনেক ইচ্ছা ছিল বায়োস্কোপ দেখার, তখন আর আসলে ইচ্ছাটা পূরণ হয় নাই। আজ এই ইচ্ছাটা পূরণ করব। ছোটবেলায় যদি বায়োস্কোপ দেখতাম তাহলে মনে হয় দেখে মজা পাইতাম, এখন আসলে সেই মজাটা আর পেলাম না। বায়োস্কোপ দেখে যেটা মনে হলো, লাটাই ঘোরাচ্ছে আর একটার পর একটা সিনারি আসতেছে, এটাই বায়োস্কোপ। এখন টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করব। ছোটবেলায় কিন্তু টিভিতে আমরা সবাই টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করা দেখেছি, আজ আমি সেটাই করব। চলো আমার ভাগ্যে কি আছে দেখি। তোমরা যদি কেউ আমার মতো ভাগ্য পরীক্ষা করে থাকো, লেখাগুলো যদি কিছু নেগেটিভ আসে তাহলে কিন্তু তোমরা কেউই সিরিয়াস ভাবে এটা নিবা না। লেখাগুলো কিন্তু তারা নিজেরাই লেখে এবং নিজেদের ইচ্ছা মতো সাজায়, এটা নিয়ে কিন্তু সিরিয়াস ভাবে নেওয়ার কোনো বিষয় না। এখানে বৈশাখীর টি শার্ট, ব্যাগের কালেকশনও ছিল।
অনেক সুন্দর সুন্দর কাচের চুড়িও ছিল, ছোট বাচ্চাদের খেলনাও ছিল। হঠাৎ তোমাদের ভাইয়া আমাকে ফুল এনে দিচ্ছে। আমি বললাম, এ কি ফুল দিলা, এরকম ফুল কি কেউ কাউকে দেয়? তোমাদের ভাইয়া বলল, যা ওখানে আছে তার মধ্যে এই দুইটা ফুলই ভালো। আমি বললাম, কি বলো, সকালে দেখে গেলাম এত সুন্দর সুন্দর ফুল আর এখন কিছুই নাই। তোমরাই দেখো কত সুন্দর সুন্দর ফুল, আর এখন হাতে যদি এই ফুল থাকে কেমন লাগে। রাতের ভিউটা দেখো, এখানে ছোট ছোট পিচ্চিরা ছবি আর্ট করতেছিল। এই বাচ্চার থেকে ওই বাচ্চার তুলিটা বড় হয়ে গেছে, দেখে মনে হচ্ছে মনের খুশিতে ইচ্ছা মতো রং করতেছে। এই যে আরেকজনকে দেখো লুডুর ছক্কা নিয়ে কি খুশি। এই তো ছিল আমাদের বৈশাখী উদযাপন। তোমরা কে কি করেছো আমাকে কমেন্ট করে জানাতে পারো। পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।